জয় বাবা লোকনাথ। এখানে খুব অল্প দামে ফার্নিচার পাওয়া যায়। যে যে নিতে ইচ্ছুক এখানে আসতে পারো। এটা বাগুইআটি, বাগুইআটি কেষ্টপুরের পাশে, হাতিয়ারের পাশেই অবস্থিত। এখানে দাদাভাইয়ের ব্যবহারও খুব ভালো আর সব কিছু খুব অল্প দামে এখানে সেল হয়। এখানে স্টিলের খাট থেকে শুরু করে লোহার খাট, তারপর ড্রেসিং টেবিল, আয়না, A to Z হার চিজ এখানে পাওয়া যায় খুব সস্তা স্বল্প মূল্যে। সোফা সেট, তারপর চলো সবাইকে ঘুরে ঘুরে দেখাই। সব থেকে আলমারিগুলোর ডিজাইন এখানে এত সুন্দর, এত কম দামে পাওয়া যায়, কি বলবো। এখান থেকে আমাদের দোকানের জন্য আমরা এখান থেকে আলমারি নিয়েছি, কাচের আলমারি, এই বড় কাচের আলমারি, টেবিল, চেয়ার এই দোকান থেকে নিয়েছি খুব খুব কমে আর খুব স্বল্প মূল্যে দাদাভাই আমাদের দিয়েছে। যে যে নিতে ইচ্ছুক বাগুইআটি হাতিয়ারের পাশে এটা অবস্থিত, নিতে পারো। চলো সবাইকে আমি ঘুরে ঘুরে দেখাই। আলমারির ডিজাইনগুলো খুবই সুন্দর, কিন্তু জায়গাটা এত শর্ট, এর জন্য আমি ভালো করে দেখাতে পাচ্ছি না। যে যে নিতে ইচ্ছুক আসতে পারো। এটা বাগুইআটি কেষ্টপুরের পাশে অবস্থিত হাতিয়ারা। এখানে সংসারের ফার্নিচার A to Z সব কিছুই পাওয়া যায়। আর এইটা দাদাভাইয়ের ফোন নাম্বার, এখানে ফোন করে যোগাযোগ করে আসতে পারো।
বেশি কথা বলো না, আর নতুন লোক না যাতে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।